তাহলে আপনি বলেন, যদি কোনো আলেম কত কোনো ইমানদার এ কথা বলে যে আমি অরাজনৈতিক, তার কথাটা ইসলামের ইসলামপন্থীদের কথা না ইসলাম বিরোধীদের কথা? কথা বলেন। একজন আলেমের মুখে, একজন ইমানদারের মুখে যদি বলা হয় যে আমি অরাজনৈতিক, তাহলে তো এটা একটা কুফুরি কালাম। রব্বুল আলামিন মানব জীবনের জন্য যে সমস্ত হুকুম আহকাম দিয়েছেন, এগুলো আলেমরা বেশি বোঝে না সাধারণ মানুষ বেশি বোঝে?
আপনার
যারা গণতান্ত্রিক তারা বোঝে না ইসলামপন্থীরা বেশি বোঝে? এই কথা বোঝেন না? বোঝেন? একটু কথা বলেন। যারা আলেম ওলামা তারা ভালো বোঝে নাকি গণতান্ত্রিক লোক যারা তারা ভালো বোঝে? আলেমরা ভালো বোঝে না সমাজতন্ত্রীরা ভালো বোঝে? আলেমরা বেশি বোঝে না জাতীয়তাবাদপন্থীরা ভালো বোঝে? তা আলেমরা যদি আলেমদেরকে জিজ্ঞেস করলে কয় না আমরা অরাজনৈতিক লোক। সুতরাং সমাজ এবং রাষ্ট্রে যদি রব্বুল আলামিনের প্রেসক্রিপশন, আল্লাহর হুকুমকে যদি বাস্তবায়ন করতে হয়, একজন আলেম ব্যক্তিগত জীবনের সাথে কিছু হুকুম আছে, এটা সে পালন করতে পারে, তার ফ্যামিলিতে সেটা বাস্তবায়ন করতে পারে, এটা হতে পারে। কিন্তু যখন একজন লোক সামাজিক দায়িত্বশীল হয়, সমাজের প্রতিনিধি হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে খলিফা নিযুক্ত নিযুক্ত হয়, তখন সমাজে এবং রাষ্ট্রে তার আল্লাহ তাআলার প্রদত্ত বিধানগুলো কার্যকর করার জন্য একজন আলেমের প্রয়োজন আছে না নাই? যিনি কোরআনের জ্ঞানে সমৃদ্ধ এমন এমন লোকের প্রয়োজন আছে না নাই? তাহলে আপনি বলেন, যদি কোনো আলেম কত কোনো ইমানদার এ কথা বলে যে আমি অরাজনৈতিক, তার কথাটা ইসলামের ইসলামপন্থীদের কথা না ইসলাম বিরোধীদের কথা? কথা বলেন। একজন আলেমের মুখে, একজন ইমানদারের মুখে যদি বলা হয় যে আমি অরাজনৈতিক, তাহলে তো এটা একটা কুফুরি কালাম। আপনার জন্ম হয়েছে আল্লাহ তাআলার খলিফা হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে আপনার জন্ম। সুতরাং একজন ইমানদার, শুধু আলেম না, একজন ইমানদারের কথা বলতে পারে না যে আমি অরাজনৈতিক। প্রিয় ভাইয়েরা, মানব জীবনে রব্বুল আলামিন যত সব কর্মসূচি দিয়েছেন, যত সব হুকুম দিয়েছেন, এগুলোকে বাস্তবায়ন করা দায়িত্ব, প্রথম দায়িত্ব আলেমদের। সুতরাং শুধু ফজিলত পাওয়ার জন্য আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া বলে যে আলেমরা নবীদের ওয়ারিস, এই সূত্রে ওয়ারিস যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে নয় লক্ষ বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট ছিলেন, আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূল আল্লাহ তাআলার সমস্ত হুকুমকে সাড়ে নয় লক্ষ বর্গ কিলোমিটারের মধ্যে তিনি শতভাগ বাস্তবায়ন করেছেন। সুতরাং আলেমদের দায়িত্ব হচ্ছে রব্বুল আলামিন প্রদত্ত সমস্ত হুকুমকে বাস্তবায়ন করার জন্য দিবানিশি সংগ্রাম করা। এটার জন্য যদি রাজনীতি করতে হয় রাজনীতি করতে হবে, এটার জন্য যদি অর্থনীতি পরিচালনা করতে হয় অর্থনীতি পরিচালনা করতে করতে হবে, এটার জন্য যদি সমাজনীতি পরিচালনা করতে হয় সেটাই করতে হবে।
প্রিয় ভাইয়েরা, সারা পৃথিবীতে যতগুলো মসজিদ আছে, মসজিদের মেম্বারগুলো হচ্ছে ইসলামের মিডিয়া সেন্টার। মসজিদের মেম্বারগুলো ইসলামের মিডিয়া সেন্টার। বলেন, মসজিদের মেম্বারগুলো ইসলামের মিডিয়া সেন্টার। মসজিদের মেম্বার থেকে রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত সব ওহী এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা জীবদ্দশায় যত সমস্ত হুকুম আহকাম বাস্তবায়ন করেছেন, মডেল হিসাবে, আদর্শ হিসাবে বর্তমান পৃথিবীতে সমস্ত খতিবরা, সমস্ত ইমানদাররা, সমস্ত আলেমরা মসজিদের মেম্বার থেকে মিডিয়া সেন্টার হিসাবে গোটা মানব জাতির উদ্দেশ্যে এগুলো প্রচার করে থাকেন। কিন্তু বিগত ষোলো বছরে সমস্ত ইমানদারদের, সমস্ত ইমা-, ইমামদের, সমস্ত খতিবদের কণ্ঠকে রোধ করা হয়েছে। রোধ করা হয়নি? অসংখ্য হাজার হাজার আলেমদের, খতিবদের, ইমামদের চাকরি ছুটিয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা, করোনায় দেখা গেছে যখন মসজিদ, মাদ্রাসা সব সমস্ত কিছু রাষ্ট্রীয়ভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, কখনো কার কারো বাপদাদার ক্ষমতা ছিল না এগুলোকে খুলে দেওয়ার সুযোগ ছিল। সুতরাং সরকার এমন এক শক্তির নাম, সে চাইলে স্তব্ধ করে দিতে পারে, সে চাইলে গলা টিপে হত্যা করতে পারে, সে চাইলে কাউকে ফাঁসির কাস্টে ঝুলাতে পারে। সরকার এমন এক শক্তির নাম, সে চাইলে মানব জাতিকে গোলাম বানিয়ে রাখতে পারে। সুতরাং ইসলামপন্থীরা যদি রাষ্ট্র ব্যবস্থায় আরোহণের জন্যে, খেলাফত ভিত্তিক রাষ্ট্র পরিচালনার জন্যে সে চেষ্টা পরিচালনা না করে, সে ধরনের চেষ্টা না চালায়, তাহলে ইসলামপন্থীরা আজীবন কুফরি শক্তির গোলামি করে বেঁচে থাকতে হবে। নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়েরা, সুতরাং পৃথিবীর মানুষগুলোকে যখন আইয়ামে জাহিলিয়া, দেড় হাজার বছর আগে ছিল আইয়ামে জাহিলিয়া, দেড় হাজার বছর আগে গত ষোলো বছর যাবত আমরা দেখেছি আওয়ামী জাহিলিয়াত। আগে ছিল আইয়ামে জাহিলিয়াত, আর এখন হচ্ছে আওয়ামী জাহিলিয়াত। গত ষোলো বছর যাবত এদেশের মানুষকে জাহিলিয়াতের অন্ধকারে, জুলুমের অন্ধকারে, নিষ্পেষণের অন্ধকারে চাপা দিয়ে রেখেছে। সুতরাং যদি আগামী আগামীর বাংলাদেশ যদি আপনারা খেলাফত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চান, এদেশের সকল ইমানদারদের দায়িত্ব হচ্ছে আল কোরআনের মেসেজ নিয়ে ঘরে ঘরে মানুষের দুয়ারে দুয়ারে হাজির হওয়া। যদি এ কাজ করতে না পারেন, আপনাদেরকে আগামী শতাব্দীর জন্য আবারও গোলাম বানাবে। প্রিয় ভাইয়েরা, যদি ইসলামের পক্ষ থেকে ইসলামের মেসেজ নিয়ে জাহিলিয়াতের অন্ধকার থেকে গোটা মানব জাতিকে যদি মুক্তি দিতে চান, তাহলে ইসলামের মেসেজ নিয়ে আদালত কায়েম করার জন্যে, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্যে, ইসলাম ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার জন্যে আপনাদের সবাইকে কাজ করতে হবে।